বর্ষশেষে সুখবর, মদের দোকান খোলা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো আমি রয়েছে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. বর্ষশেষে সুখবর, রাত 11টা পর্যন্ত খোলা থাকবে মদের দোকান। ভিডিওটি শুরু করতে চলেছি, তবে তার আগে আবারও করছি বরাবরের মতন আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি এখনো পর্যন্ত আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে জুড়ে যাবেন আমাদের সমস্ত ধরনের লেটেস্ট ভিডিওগুলোর সঙ্গে। তো চলুন আজকের এই বর্ষ শেষে যে রাজ্য সরকারের সুখবর, সেই সুখবর নিয়ে ভিডিওটি শুরু করি। টাইমস অফ ইন্ডিয়াতে প্রকাশিত খবর অনুযায়ী এখন থেকে রাত 10টা নয়, এবার থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে মদের দোকান। আবগারি দফতরের ঘোষণা অনুযায়ী Calcutta সহ গোটা রাজ্যেই এই নিয়ম জারি হতে চলেছে। আবগারি দপ্তর সূত্রে খবর, শহরের আদব কায়দা বদলাচ্ছে, রাত অবধি কাজে ব্যস্ত থাকেন সকলে, তাই এই নয়া সময়সূচির জন্য বেশ কিছুটা সুবিধা পেতে চলেছে রাজ্যবাসী। টাইমস অফ ইন্ডিয়ার খবর থেকে জানা যাচ্ছে, শুধু রাতেই নয়, সকালেও 11টার আগে মদের দোকান খোলা এতদিন অবধি নিষিদ্ধ ছিল, কিন্তু এখন যদি কেউ চান তাহলে বিশেষ অনুমতি নিয়ে সকাল 9টাতেও চাইলে দোকান খুলতে পারবেন। গোটা রাজ্যে মোট 4200টি মদের দোকান রয়েছে। সময়সূচি পরিবর্তনের ফলে অর্থ দপ্তরে 10,500 কোটি টাকার থেকেও বেশি লাভ হতে চলেছে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের বিগ ব্রেকিং আপডেট, মদের দোকান খোলা নিয়ে বিরাট সিদ্ধান্ত রাজ্যের। যদি তথ্যপূর্ণ ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে জনস্বার্থে এই ভিডিওটি প্রচার করবেন। ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।